Prem Bandhan.
কি করে বিশ্বাস করাবো? সবাই তো এটাই ভাববে যে বন্দনা বৌদির এই পরিবারের সাথে, হর্ষের সাথে কোনো সমস্যা নেই। তাহলে তো কেউ আমার কথা বিশ্বাসই করবে না। হে ভগবান, আমি তাহলে এখন কি করব? এই সিচুয়েশন থেকে বেরোবো কি করে? কি করব? যতক্ষণ না আমি বন্দনা বৌদির বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পাচ্ছি, আমাকে চুপ করেই থাকতে হবে।
ওই তুই আমার টিমে না ওর টিমে সেটা বল আগে।
আমি তো তোমার টিমেই আছি।
পুতুল, পুতুল পচা মেয়ে, তুই এটা জানিস না? ওই পচা মেয়ে আমাকে এত জোরে মেরেছে, ব্যথা করছে এখনো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে বলো যে প্লিজ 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 একটা কথা, প্রথমে তুমি মেরেছিলে না বৌদি মেরেছিল?
এটা তো আমি ভাবিনি।
একবার ভাবো ভাবো, ভালো করে ভাবো।
আমি তো ভালো ছেলে শেখর, তাহলে আমি কেন মারতে যাব? ও আমি মেরেছিলাম নাকি ও মেরেছিল প্রথমে? বলছি শেখর কি হয়েছিল।
হ্যাঁ,
এদিকে আয়। আমি না এইখানটায় শুয়েছিলাম, তারপর আমার এরকম মনে হলো যে পুতুল আমাকে না এরকম ভাবে টেনে কোথাও একটা নিয়ে যাচ্ছে, আর ওখানে অনেক কালো ড্রেস পরা লোক ছিল, ওটা একটা পচা জায়গা ছিল, আর আমি ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি পুতুলকে ধাক্কা দিয়েছি, আর ওরা না আমাকে এইভাবে ধরেছিল।
ও
আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মনে হচ্ছিল ওরা আমাকে মেরে ফেলবে, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
আরে না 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 না, দাদা কখনো ভুল কাজ করতে পারে?
ভগবান আমাকে পাপ দেবে না তো? পুতুল কোথায়? আমাকে ওর কাছে যেতে হবে, আমাকে নিয়ে চল না ওর কাছে।
দাদা আসলে বৌদি না ঘুমোচ্ছে, আর যখন ঘুম থেকে উঠবে তখন তুমি ওর সঙ্গে দেখা করো, সেই জন্য বলছি তুমি ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি সকাল হয়ে যাবে, তখন তুমি বৌদির সঙ্গে দেখা করতে পারবে।
ঠিক আছে, তাহলে আমি ঘুমিয়ে পড়ছি।
একদম ঘুমিয়ে পড়ো। আমার দাদা কত ভালো, what a good boy. I am sorry দাদা, বৌদির বিষয় তোমাকে মিথ্যে বলতে হলো, কারণ সত্যি তোমাকে বলতে পারবো না, আর এই মিথ্যেতেই তোমার মঙ্গল। I wish কালকে সব কিছু ঠিক হয়ে যাবে।
আমার ভালোর জন্য দিয়ে আমাকে আটকে দিল, ওর শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে কিচ্ছু করতে দিল না। কিন্তু দিয়ে এখন আমার ব্যাপারে নয়, তোর নিজের ব্যাপারে ভাবা উচিত। এই নরকের মতো জীবন থেকে কি করে বেরোবি সেটা ভাবা উচিত। আর তুই সবসময় নিজেকে আমাদের জন্য কষ্ট দিয়েছিস, আজও তুই একই কাজ করলি। এখন কি করব আমি? তুই তো আমাকে বাড়ি যাওয়ার জন্য বলে দিলি, তোকে এভাবে রেখে আমি কি করে যেতে পারি? কি বলবো বাবাকে গিয়ে? সত্যি বলি যদি, জানি না বাবার কি অবস্থা হবে। আর যদি মিথ্যে বলি তাহলে কি করে মাথা তুলে দাঁড়াবো তার সামনে? কি করবো দিয়ে আমি?
দাদা বাবু, ঘুম থেকে উঠে পড়ো, দেখো তোমার জন্য জুস এনেছি।
রাধা?
হ্যাঁ।
ওই পুতুল কোথায়?
উনি তো স্টোর রুমে আছেন, কাল রাত থেকে ওনাকে বন্দি করে রাখা হয়েছে।
কেন বন্ধ করেছে ওকে?
জানি না দাদা, ওনাকে তো কিছু খেতে দিতেও বারণ করা হয়েছে।
পুতুল ওই অন্ধকার ঘরে কিভাবে রয়েছে? খুব ভয় করছে হয়তো ওর। ওই ঘরে তো অনেক কালো কালো ভূত আছে। এটা তো ঠিক হয়নি, এটা আমি খাবো না, এটা তুমি নিয়ে যাও রাধা। হুম হুম না, এটা আমি খাবো না।
কেন দাদা?
রাধা, আমি চকলেট জুস খাবো।
হ্যাঁ দাদা। ঠিক আছে দাদা, আনছি।
আমার পুতুলকে বন্ধ করে দিয়েছে কেন? এই শেখরটাও কত পচা ছেলে, আমাকে মিথ্যে কথা বলে, মিথ্যে বলেছে, আমাকেও মিথ্যে কথা বললো। ভগবান ওকে ঠিক পাপ দেবে, কারণ ও মিথ্যে বলেছে, পুতুলের ব্যাপারেও কিছুই বলেনি আমায়। তাহলে ভগবান তো আমাকেও পাপ দেবে, কারণ আমিও ওর কথা শুনেছি।
মনে হচ্ছে কালকে রাত্রির কথা ভেবে হর্ষর ভয় কাটেনি। আয়সো বাবা।
মা, গুড মর্নিং।
গুড মর্নিং বাবা। বাবা, কোনো কারণে ভয় করছে না তো তোমার?
মা, আমি চকলেট জুস খাবো আর ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো, বলো না রাধাকে বানিয়ে দিতে বলো না।
এসব নয় হর্ষ, সকাল সকাল জুস খেতে হয়। হ্যাঁ
না মা, আমি ওটাই খাবো।
রাধা,
এই নাও দাদা।
হর্ষ, এগুলো হেলদি নয়। আহ, ওফো।
মা, আমি এটা একা খাবো, তোমরা যাও না এখান থেকে, যাও না।
না না, তুমি জুস খাও, আগে জুস খেয়ে নাও। না, কিন্তু কিন্তু হর্ষ, রাধা, কেন এসব দিয়েছো তুমি ওকে?
জুস পরে আমি খাবো, তোমরা যাও এখান থেকে, যাও, আমি একা একা খাবো।
আসলে মালকিন,
সকাল সকাল এগুলো আনহেলদি জিনিস। বাবা, জুসটা খাও।
Thank you.
ওই সাংবাদিক ঠিক আছে তো?
বাবা, ওর ওপর নজর রাখা আছে, যদি কোনো খবর পাওয়া যায় তোমাকে বলে দেব।
ঠিক আছে।
ড্যাড, কাল রাতে হর্ষদার সঙ্গে কথা বলেছি।
তো
তো ব্যাপারটা হলো যে ও আমাকে বলছিল যে কাল রাতে যা হয়েছে জানকী বৌদির তাতে দোষ ছিল না। ও কোনো খারাপ স্বপ্ন দেখেছিল, ওর মনে হয়েছিল যে জানকী বৌদি ওর কোনো ক্ষতি করতে চাইছে, সেই জন্য আঘাত করেছিল। বেসিক্যালি জানকী বৌদির কোনো দোষ ছিল না।
আমি তো প্রথম থেকেই জানতাম যে জানকীর এখানে কোনো দোষই নেই।
ড্যাড, আমার পয়েন্ট হলো যখন সবকিছু ক্লিয়ার হয়ে গেছে বৌদিকে তাহলে বার করো না। Come on dad, please.
যদি তুমি বলো তাহলে জানকীর জন্য একটু খাবার নিয়ে যাই, বেচারা না খেয়ে দিয়ে পড়ে আছে।
মেয়েটা কাল থেকে এক ফোঁটা জলও খায়নি।
যতক্ষণ ও সত্যিটা না বলবে ও খাবারও পাবে না আর খাবার জলও পাবে না।
আর তুমিও ভালো করে জেনে রাখ, জানকি ওই ঘর থেকে ততক্ষণ বাইরে আসতে পারবে না যতক্ষণ না ও সেই ব্যক্তির নাম বলবে যার সঙ্গে দেখা করতে গিয়েছিল। আমি কি তোমায় বোঝাতে পারলাম? ও আমাদের রেপুটেশন নষ্ট করে দেবার চেষ্টা করেছিল। ওর ওপর আমরা কোনো দয়া দেখাবো না।
পুতুল, এইদিকে এইদিকে।
আরে আর কি করছো তুমি?
পুতুল, এটা ধরো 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 এটাকে।
হাতটা ধরো, আমার পড়ে যাবে তো। আস্তে।
পুতুল, আমার কথা শোনো, তুমি তো সকাল থেকে কিছুই খাওনি না, সেই জন্য আমি চকলেট জুস আর ফ্রেঞ্চ ফ্রাইস নিয়ে এসেছি।
কি?
এটা থেকে তুমি এনার্জি পাবে আর তুমি ফ্রেঞ্চ ফ্রাইসে আরো সুন্দর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সব পরে হবে, তুমি আগে ভেতরে ঢোকো তো, পড়ে যাবে।
না না না, আমি ভেতরে ঢুকতে পারবো না, ভেতরে কালো ভূত আছে আর ভীষণ অন্ধকারও, আমি তো ভয় পাবো পুতুল।
কেউ নেই, আমি আছি। হ্যাঁ, আর আমি কালো ভূতকে তাড়িয়ে দিয়েছি, তুমি এসো তো ভেতরে।
পুতুল বিশ্বাস করো, আমি ভিতরে যেতে পারবো না। আমি এক মিনিট পুতুল।
এসো এসো ভেতরে। এক সেকেন্ড, আরে আস্তে।
ভূত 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 ভূত, কালো ভূত কালো ভূত কালো ভূত কালো ভূত কালো ভূত কালো ভূত, ভূত আছে, ভূত আসছে, কালো ভূত কালো ভূত, আমার ভয় করছে, আমার ভয় করছে, ভূত এসেছে, ভূত ভূত আছে, ভূত আছে।
ব্যাস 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 ব্যাস, এই দেখো কালো ভূত পালিয়ে গেছে।
তোমাকে আমার জন্য এখানে থাকতে হয়েছে তাই না পুতুল? সরি, আমি জেনে বুঝে করিনি ওটা। তুমি জানো কি হয়েছিল? আমি একটা স্বপ্ন দেখেছিলাম, ওখানে খুব পচা একটা আন্টি ছিল, আমাকে এইভাবে ধরে টেনে নিয়ে যাচ্ছিল আমাকে, আর আমি খুব ভয় পেয়েছিলাম। আমি বলছিলাম আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না।
ও কোন নোংরা জায়গার কথা বলছে?
পুতুল, আমি ভেবেছিলাম ওটা স্বপ্ন নয়, আমি ভেবেছিলাম ওটা সত্যি সত্যি আমার সঙ্গে হচ্ছে, তাই আমি তোমাকে মেরেছিলাম। সরি।
আরে কোনো ব্যাপার না।
তোমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না, আমি আছি তো তোমার সাথে।
তুমি আমাকে ক্ষমা করেছো তো?
কখন?
পুতুল, তুমি আমাকে কত হেল্প করো, তুমি আমাকে খাবার খাওয়াও, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও, তুমি আমার সব কিছু করো। তুমি আমার জন্মদিনটাও কত ভালো করে সেলিব্রেট করেছো। তুমি জানো আমার জন্মদিনটা কেউ সেলিব্রেট করে না, তুমি করেছো, আর আমি তোমাকে মেরেছি। পুতুল, আমাকেও মারো তুমি।
আরে কোনো দরকার নেই এসবের, কি করছো?
সরি, আর আমি মারবো না তোমাকে, খুশি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম। হুম, কি হলো?
তুমি একটু দাঁড়াও, আমি আসছি এক্ষুনি।
কোথায়? আরে এখানে কোথায় যাচ্ছ? আরে
পুতুল, তুমি কেন দেখছো? ওইদিকে মুখ করো, যাও ওইদিকে মুখ করো, এদিকে দেখো না, যাও, যখন আমি বলবো তখন দেখো।
আচ্ছা।
3 2 1। Sorry Putul.